সুরা এখলাস কখন পাঠ করলে সাথে সাথে ফল পাবেন সুরা এখলাস হচ্ছে পবিত্র কোরআনুল কারিমের ভিতরে ছোট্ট সূরা ছোট্ট সুরা যে কয়টা আছে সুরাতুল আসফ সুরাতুল কাউসার সুরাতুল এখলাস এই সুরা এখলাস হচ্ছে সবচেয়ে ছোট সুরার ভিতরে অন্যতম একটি সুরা তবে ফজিলত হচ্ছে অনেক বেশি এই সুরাটা এমন একটা সময় আল্লাহ তালা নাজিল করে দিয়েছেন যখন আল্লাহ রসুল সাল্লি সাল্লাম মানুষের কাছে দিনের প্রচার করতে লাগলেন মানুষের কাছে দাওয়াত দিতে লাগবে আল্লাহ তালা তখন কাফেররা আল্লাহ রাসুল সাল্লা আলি সাল্লামকে প্রশ্ন করলো যে মোহাম্মদ আমরা তো কোটি কোটি দেব দেবতার পূজা করি তারা আমাদের সব সমস্যার সমাধান দিতে পারে না তুমি যে আল্লাহর দাওয়াত দাও সে আল্লাহ কয়জন সে আল্লাহর ছেলে কয়জন সে আল্লাহর পিতা আছে কিনা এই ধরনের প্রশ্ন যখন করেছে তখনই আল্লাহ পাম্পুর আর আমি এই সুরাকে নাসিল করে দিয়েছেন উল্হু আল্লাহ আহাদ আল্লাহ হুসসমত লেম মিয়ালিদু ওয়া মিউলেত ওয়ারা মিয়া কুল্লাহু কুফুয়ান আহাত আল্লাহর সুসাল্লাম লাহ আলাইহিহুসাল্লামের কাছে সুরাকে নাসিল করা হয়েছে হেনবি আপনি বলে দেন আল্লাহ তালা এক অদ্বিতীয় আল্লাহতালার সাথে কারোর সাথে শরিক করা যাবে সবসময় খেয়াল রাখতে হবে আল্লাহ তালা এক তার কোনো ছেলে সন্তান নাই তার কোনো মেয়ে সন্তান নাই তিনি কারো থেকে জন্ম নেন নাই এবং তার থেকেও কেউ জন্ম নেয় নাই আল্লাহ তালার পরিচয় সুরার ভিতরে রয়েছে এই সুরার ভিতরে আল্লাহ পাক রব্বুল তার পরিচয় দিয়েছেন এই জন্য এই সুরাটা সবচেয়ে বড় দামি হয়ে গেছে যদি কোনো ব্যক্তি এই সুরাটাকে একবার পাঠ করে তাহলে পবিত্র কোরআনুল করিমের দশ পারা কোরআন পড়লে যে সব হয় সেই সব আল্লাহ তালা তার আমল নামায় দিয়ে দেন বানিয়ে বলছি না আল্লাহ রসু সাল্লাল্লাহ নিজে বলে দিয়েছেন মুসলিম শরীফের আটশোত এগারো নম্বর হাদিসের ভিতরে আসতে যদি কোনো ব্যক্তি একবার সুরায় ফ্লাশ পাঠ করে পবিত্র কোরআনুল করিমে দশ পারা পড়লে যে সব হয় সেই সব তার আমলনামায় দিয়ে দিবে সুতরাং কোনো ব্যক্তি যদি তিনবার সুরায় ফ্লাশ পাঠ করে আল্লাহ তালা তার আমল নামায় পুরা কোরআন শরীফ একবার খতম করলে যে সব হয় সেই সব তার আমুল নামা দিয়ে দিবেন আয় শারাদি আল্লাহহু তালা আলহা বলেন বুখারি শরীফের সাত হাজার নম্বর হাদিস এক সাহাবীকে আল্লাহ রসুল সাল্লাল্লাহ আনাইহুয়া সাল্লাম ইমাম নিযুক্ত করে দিলেন আর ওই সাহাবী ম্যাক্সিমাম সময় সুরা এতলাস বেশি বেশি পড়তেন অন্যান্য সাবিরা আরসূস সাল্লাল্লাহ আনাইহুয়া সাল্লামের কাছে অভিযোগ নিয়ে আসলেন ইয়া রাসুলল্লাহ হাবিব আল্লাহ আপনার অমুক শুধু সুরা এখলাস বেশি বেশি পড়ে রাসুল সাল্লা সাল্লাম তাকে জিজ্ঞেস করলেন কেন তুমি সুরা বেশি পড়ো সুরা এখলাস বেশি পড়ো রাসুল সাল্লাহ আলিহা সাল্লামকে তিনি বললেন এই সুরাকে আমি বড় মোহাব্বত করি আল্লাহ রাসুল সাল্লাহ সাল্লাম বললেন এই সুরার মোহাব্বত তোমাকে জান্নাতে নিয়ে যাবে বলেন সুলফান আল্লাহ এজন্য এই সুরা এখলাসের ফজিরত অনেক বেশি কখন করলে আমরা বেশি ফল পাবো এই সুরা যদি কেউ একবার দশবার পাঠ করে আল্লাহ তালা তার জন্য জান্নাতের ভিতরে একটা বালাখানা তৈরি করে দেন কখন করবেন এই সুরাটা হচ্ছে আসরের নামাজ বিশেষ করে জুমার দিন শুক্রবারে আসরের নামাজের পরে এবং মাগরীবের পূর্বে এই সময়টা যদি আগে দুরু শরীফ এবং পরে দুরু শরীফ মাঝখানে সুরা এখলাস দশ বার পরে আপনি আল্লাহর কাছে দোয়া করেন যা দোয়া করবেন আল্লাহ তালা সব দোয়া অ্যাকসেপ্ট করে নেবেন কবুল করে নেবেন এই সময়টা খুবই গুরুত্বপূর্ণ একটি সময় এই সময় আগে দুরু শরীফ পড়বেন এরপরে আপনি সুরা এখলাস বিসমিল্লা সহকারে দশ বার পড়বেন শেষে আবার দুরু শরীফ পরে আল্লাহ তালার কাছে দোয়া করবেন আল্লাহ তালা আপনার সকল দোয়া কবুল করে নেবে বলেন সুহা এই জন্য এই সুরা এখলাসের আমল করতে পারবো তো ইনশাআল্লাহ